মায়াপুরের ভিতরে গিয়ে প্রথমেই চলে যাবেন ভিতরে দক্ষিণ পাশে, সেখানে বড় বড় গেস্ট হাউস আছে। ওই দিকটায় এরকম ফুল সাজানো রয়েছে। এই শীতের সময় এদিকে এখন গেলে ওখানে দেখতে পাবেন। এখানে প্রথমে একটু ঘোরাঘুরি করলাম, কিছু ফটো নিলাম। দেখুন কত রং বেরঙের ফুল। এরপরে যেখানে গান গায় সেখানে আসি। এরপর চলে যাই মন্দিরের সামনের দিকটায়, মাঠের দিকটায়, মাঠের দিক থেকে একটা ভিডিও শ্যুট করি। এখানে সবাই ভিডিও করে, সবাই আসে। এরপরে ওখানে যে ঝর্ণাটা আছে, ঝর্ণার কাছাকাছি চলে যাই। দেখুন ঝর্ণাটা, এখানে অনেক মানুষ আছে, প্রচুর মানুষ আছে, সবাই ভিডিও করে, সবাই দেখায়, সবাই মজা নেয়। এরপর চলে যাই এখানে গান হয় মন্দিরটার সামনে। এই গান শুনে ভিতরে গান শুনছিলাম, গানটা খুব ভালো লাগে। দেখুন, আপনি যদি শ্রীকৃষ্ণ বা রাধা গোবিন্দকে ভালোবেসে থাকেন তাহলে ভিডিওটাকে কমসে কম 10 জনের কাছে শেয়ার করে দেবেন, ভিডিওটা দেখার সুযোগ করে দেবেন।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama.